Hello everyone, welcome to Candy Cane RoMoli. আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো সমস্ত রকম নিয়ম কানুন মেনে নতুন বউকে বরণ করে কিন্তু ঘরে ঢোকানো হয়েছিল। কিন্তু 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 আসল মানুষটাই কিন্তু কালকে কোনো রকম কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি, এমনকি নতুন বউয়ের মুখও দেখেননি। আর সেটা হলো শাশুড়ি মা। না না, আমার শাশুড়ি মা না, নতুন বউয়ের একমাত্র শাশুড়ি মা। গতকাল রবিবার থাকার কারণে মাসিমণি কিন্তু তার একমাত্র বৌমায়ের মুখ কাল একদমই দেখেননি, এমনকি বরণ থেকে শুরু করে অন্যান্য অনুষ্ঠানেও তিনি ছিলেন না। রবিবারের ব্যাপারটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই। নিয়ম অনুযায়ী নতুন বউ যদি রবিবার দিন প্রথম শ্বশুরবাড়িতে আসে তাহলে কিন্তু ওই দিন শাশুড়ি মা আর তার নতুন বউয়ের মুখ দেখতে পারবে না। মানে যেমন ধরো ভাইয়ের বিয়ে হয়েছিল শনিবার, যথারীতি বউ এসেছে রবিবার। তো রবিবার হওয়ার কারণে মাসিমণি কিন্তু একদমই তার বৌমায়ের মুখ দেখেননি। তাই আজ অর্থাৎ সোমবার সূর্যোদয়ের পর মাসিমণি তার নতুন বৌমায়ের মুখ দেখছেন এবং আশীর্বাদ করছেন। শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের সঙ্গে তাদের একমাত্র বৌমা একই ফ্রেমে। ছেলের বিয়েতে বাবা এবং মায়ের আর একবার মালা বদল করিয়ে দিলেন শালিরা। মেসোমশাইয়ের ডান দিকে যাকে দেখছো ওটা আমার মাসি শাশুড়ি, মেসোমশাইয়ের সম্পর্কে শালি, আর তিনি ছেলের বিয়েতে বাবা মায়েরও বিয়ে দিয়ে ফেললেন। যেই হলুদ সুতোর বন্ধনে বাঁধা পড়েছিল দুটো নতুন প্রাণ, এখন সেই সুতোটা খুলে ফেলার সময়। নিয়ম অনুযায়ী একটা হাতে করে খুব সাবধানে একজন অন্যজনের সুতোখানা খুলে ফেলবে। এদিকে সুতোখানা কিন্তু যেন কোনোভাবেই ছিঁড়ে না যায় সেদিকে ভালো রকম নজর রাখতে হবে। আসলে কি বলতো, বিয়ের দিন যখন এই সুতোটা পরানো হয় তখন নানা রকম তাড়াহুড়োর মধ্যে কিন্তু সুতোটায় বেশ ভালো রকম গিঁট পড়ে যায়, আর এই গিঁটটা এক হাতে খোলা কিন্তু একদমই অসম্ভব। দু তিন দিন যেহেতু হয়ে যায় তাই এই গিঁটটা একদমই এক হাতে খোলা যায় না, তখন কিন্তু দুটো হাত আমাদেরকে ব্যবহার করতেই হয়।
না ছিঁড়ে না, আস্তে আস্তে খোলো।
বাহ, শুনতেই পেলে নতুন বউকে কিন্তু বাঁ হাত দিয়ে সুতো খোলার জন্য সকলে বলছে। আসলে এই নিয়মে মেয়েরা বাঁ হাত দিয়ে এবং ছেলেরা ডান হাত দিয়ে অন্যজনের সুতোটা খুলে দেয়। দেখো নতুন বউ কিন্তু সুতোটা খুলতে সফল হয়েছে। এখন পালা বর মশাইয়ের, দেখি ও কি করে।
গিট মেরে রেখেছে তো, আমি তোমার জন্য খুলে রেখে দিলাম।
এ এক হাতে খোলো।
ঠিক আছে, পারবে না এক হাতে। ওরা গিট দিয়ে রেখেছে, আমাকে তো গিট দেয়নি।
এদিকে দেখো নতুন বউয়ের সুতোয় কিন্তু বেশ ভালো রকম গিট পড়ে গেছে, যেটা এক হাত দিয়ে খোলা তো দূরের কথা, দু হাত দিয়েও খোলা যাবে না। তাই ভাই একটা সেফটি পিনের সাহায্য নিয়েছে, যেহেতু সুতোটা কিন্তু কোনো অবস্থাতেই ছেঁড়া যাবে না তাই। আর এটা করতে গিয়ে আমাদের বেশ অনেকটা সময় কিন্তু ব্যয় হয়ে গেছে। ফাইনালি ভাই কিন্তু সুতোটা খুলে ফেলেছে। এবার হবে সুতো লুকানো। দুজনের সুতোটা একত্রিত করে প্রথমে ছেলে লুকাবে নবার এবং পরে মেয়ে লুকাবে সাতবার, আর অন্যজনকে সেই সুতোটা খুঁজে ফেলতে হবে। আর এটাই খেলার নিয়ম। দেখতে থাকো, খেলাটা কিন্তু বেশ মজার।
হ্যাঁ, ওইটা নিলুক, ওইটা নিলুক, ওইটা লুক। হ্যাঁ, ওইটা মুখটা খালি ঢাকা নে, মুখটা ঢেকে নে। হ্যাঁ হ্যাঁ, নে লুকো, নে লুকো।
এ ওর মুখটা ঢেকে দে, দিয়ে তুই লুকা।
এটা মুখ ঢাকা দিলে সব দেখা যাচ্ছে।
এ সমর, বেশি দূরে দূরে করিস না, সামনাসামনি কর, দেরি হয়ে যাবে।
তাই না বটে, সারা সব সব কিছুই তো তাতা ধাঁধা করে হয়ে গেল।
কেন তুমি চেঞ্জ করেছিস?
ওই শুনছো,
না না, তুমি চেঞ্জ করো। হ্যাঁ, পায়জামা প্যান্টই পরো বিকেলে তাহলে।
ওইখানে না, ওইখানে নয়, একটু তোলো। হ্যাঁ, এবার ওই ভাঁজটা দেখো। হ্যাঁ, ওইখানেই দেখো, ওইখানেই দেখো। ওইটা একটু বার কর টেনে।
আমার বরের চোখ কিন্তু সাংঘাতিক। আমি পাশে বসে যেটা দেখতে পাইনি, ও দূর থেকে কিন্তু সেটা দেখে ফেলেছে আর আমাদের হেল্প করছে।
এইভাবে নবার খেলার পর এখন পালা আমার জায়ের। আর আমি কিন্তু আমার যাকে একদমই একা ছেড়ে দিইনি। আমার দেওর একা একা সুতো লুকিয়ে ফেললেও আমার যাকে কিন্তু আমি হেল্প করেছিলাম। খুব সদ্য যেহেতু আমি এই খেলার উইনার হয়েছি, তাই আমি আমার জায়ের এখন কোচ। আর পিছনে বড়দি ভাইকে দেখেছো? পিছন থেকে লুকিয়ে লুকিয়ে সবটা দেখে কেমন ভাইকে সুন্দর করে মুখাভিনয়ের মাধ্যমে হেল্প করছে। আর এদিকে ছোটদি ভাইও কিন্তু কিছুতে কম যায় না। একজন তো চলো লুকিয়ে লুকিয়ে দেখছিল, কিন্তু ছোটদি ভাই সে তো রীতিমতো সামনাসামনি টানাটানি শুরু করে দিল। অবশেষে থাকতে না পেরে আবার দল বদলও করে ফেললো। বলে কি না, যখন যে সময় যে দলটা ভারী হবে সেই দলেই নাম লেখাতে হয়। আর তাছাড়া এরপর তো আশীর্বাদ শুরু হবে, আর তখন তো ভাইয়ের বউয়ের পাল্লাটাই বেশি ভারী হবে। তাই আমি এখন থেকে ভাইয়ের বউয়ের দলে। বোঝো কাণ্ড। বাড়ির প্রায় প্রত্যেকেই এখানে বসে বসে খেলা দেখছে এবং খেলার আনন্দ উপভোগ করছে। চলো এবার আশীর্বাদ পর্ব শুরু হবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এটা হলো আমার দাদু শ্বশুর, আর ইনি হলেন আমার দিদা শাশুড়ি। এনার সাথে নিশ্চয়ই আর আলাদা করে পরিচয় করাতে হবে না, কেননা এর আগে অনেকবারই ওনাকে ভিডিওতে দেখা গেছে। দিদা শাশুড়ির পর থেকে পরপর যে তিনজনকে তোমরা দেখবে এনারা প্রত্যেকেই আমার মাসি শাশুড়ি। একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবে এনারা প্রত্যেকেই কিন্তু প্রায় প্রায় একই রকম দেখতে। তাই এই বিষয়টাই আমার কিন্তু বেশ কনফিউশন হয়ে যায়। আমি এখনও বুঝতে পারি না কে কোনটা, কখনো কখনো খুব গুলিয়ে যায়। অনেকেই বলেন আমার শাশুড়ি মাকে আর মাসিমণিকে নাকি একই রকম দেখতে। অবশ্য দুজনে যখন একসঙ্গে থাকে আর নিজেদের শাড়ি অল্টারনেট করে পরে, তখন কিন্তু আমিও দূর থেকে দেখে বুঝতে পারি না কে কোনটা। এই রে, এবার আসল মানুষ আশীর্বাদ করতে চলে এসেছেন। সম্পর্কে ওর ভাই হলেও ভাই কিন্তু ওর বেস্ট ফ্রেন্ড। আর এমন একটা সুন্দর মুহূর্তে ভাইয়ের সাথে মজা করবে না, এটা তো হতে পারে। তাই শুধুমাত্র আশীর্বাদ করে ওখান থেকে সরে যেতে চাইছিল। আর এমন সময় ভাই ওর পা দুখানা টেনে ধরেছে, যতক্ষণ না উপহার দেবে ততক্ষণ কিন্তু নিস্তার নেই। এখন হবে থালা হারানো, তাই আমরা এখন যাচ্ছি পুকুর ঘাটে।
বাড়ির একদম পাশেই হচ্ছে এই পুকুরটা। এই পুকুরটা যেমন বড়, এর গভীরতাটাও কিন্তু ততই বেশি। তাই আমাদেরকে এখানে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে।
জলের উপর দিয়ে ছুড়ে দে।
দুজনের হাতে যে হলুদ সুতোটা বাঁধা ছিল সেটা এখন জলে ফেলে দিল।
এরপর তুই থালা দিবি, সাতবার দিবি, ও তুলবে। এবার জলে দে, হ্যাঁ তুই দিয়ে দে, ডুবিয়ে দে। হ্যাঁ আর ও তুলবে। তোল, তুই তোল, যারা আস্তে করে দিবি যেন।
এই নিয়মটাকে বলে থালা হারানো। জলের মধ্যে থালাটা ভাই সাতবার দেবে আর তার বউ সেটা তুলবে। একইভাবে বউ নবার দেবে আর ভাই সেটা তুলবে। যেহেতু পুকুরের গভীরতাটা অনেক বেশি, তাই আমাদেরকে এই কাজটা একটু সাবধানেই করতে হচ্ছে। এখন আমরা বাড়ি চলে এসেছি, আর এখন হবে বউ লুকানো। আর এই সময় কিন্তু নতুন বউ একটা নতুন মাও পাবে, আর সেটা হলো দিন করা মা। আর আমার শাশুড়ি মাই কিন্তু নতুন বউয়ের দিন করা মা হচ্ছেন। আমার বিয়ের সময় হয়েছিল মাসিমণি, আর ভাইয়ের বিয়েতে আমার শাশুড়ি। বোঝো কাণ্ড, দুই বোনে এখন দুই বেয়ান হয়ে গেলেন। দিন করা মা হবার জন্য মা এই ঘরে আগে থেকেই অপেক্ষা করছিল, আর নতুন বউ থালা হারিয়ে আসার পর মায়ের কোলে এসে বসলো। এরপর মা নতুন বউকে মিষ্টি জল খাইয়ে আলতা সিঁদুর পরিয়ে কোলে নিয়ে অপেক্ষা করবে, আর তার বর এসে নতুন বউকে নিয়ে যাবে, আর নিয়ে গিয়ে তার শাশুড়ির কোলে, মানে বরের মায়ের কোলে নিয়ে গিয়ে দেবে। আর এটাই হলো নিয়ম।
গোটাটাই দে, গোটাটাই দে। আজকে শুভ দিনে শুধু আঙ্গুলে ঠেকাতে নাই। একটা পেপার পেতে দিলেও হতো।
বল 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 বলতে হবে। বল বল বল, ধান ভিজেছে, বল বল বল, ধান ভিজেছে, ধান। হ্যাঁ, মুড়ি মাছ।
নে এবার নে।
বল রে, পাঠাবো না, তুমি বলো পাঠাবো না, পাঠাবো না।
খোল রে। বল আসবো, may I come in ma'am?
বল বলো বলো মেয়ে পাঠাবো না, তুমি একবার বলো আমি আর বিয়ে করবো না, বলো মেয়ে পাঠাবো না।
ঠিক আছে কর। খোল খোল। ও ধান সেদ্ধ করবে না।
ধান সেদ্ধ করবে না?
না।
এ আমরা ধান সেদ্ধ করার জন্য বিয়ে দিই নাই।
ধান সেদ্ধ কে করে?
হ্যাঁ?
বলো পাঠাবো না, পাঠাবো না, বাবা পাঠাবো না।
তোর এত তাড়া ভাই যে তুই রাতের অন্ধকারে হ্যারিকেন নিয়ে চলে এসেছিস ভাই।
মা গেলে মা পাবো রে, বউ গেলে বউ পাবো না।
প্রথম প্রথম জোড়া পাঠিয়ে দিই, তারপরে পরে আবার।
আমার ভাইয়ের বউটাকে তুমি অত বড় করে দিয়েছো কেন গো? দিদুন শক্ত করে ধরবে। আরে পুচকি পাড়া পাঁচ বছরের মেয়ে দেখলাম তার শেষ নেই।
চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা অবশ্যই লাইক করে যেও, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক বা কমেন্ট আমাকে ভিডিও করার জন্য অনেকটা উৎসাহিত করে। যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। খুব শিগগিরই দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা!